ফুলতলী দরবারের কোনো ব্যক্তির বিরুদ্ধে পার্থিব কোনো প্রাপ্তির অভিযোগ এই পর্যন্ত কেউ দায়ের করতে পারেনি। যারা এই বাংলাদেশের সরকারে এসেছে, ক্ষমতায় এসেছে, শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত সকল শাসকরাই এই দরবারকে সমীহ করে চলতে বাধ্য হয়েছে। আজকে অনেকেই কিছু ক্ষেত্রে সমালোচনা করে, যারা সমালোচনা করছেন আমি তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। মাদ্রাসার সিলেবাসে যখন কুফুরি ঢুকানো হয়েছিল, বাংলার কোন আলিমের সন্তান প্রতিবাদ করেছিল? সংসদে দাঁড়িয়ে ইসলাম বিরোধী যে কর্মকাণ্ড এবং কমিটি গঠিত হয়েছিল তার বিরুদ্ধে কে কথা বলেছিল? তোমরা যারা সমালোচনা করছো, তোমরা কি এটি মূল্যায়ন করো না? সো আমি সাবধান করে দিতে চাই যারা ক্ষমতায় আছে এবং যারা ক্ষমতায় আসবে, এই দরবারকে প্রশ্নবিদ্ধ করার জন্য তির্যক দৃষ্টিতে ওই দরবারের কারো দিকে তাকানোর সাহস করো না। যদি সেই সাহস করো এবং একবার যদি নবীর প্রকৃত প্রেমিক অনুসারী ফুলতলীর অনুসারীরা জেগে উঠে, যে কোনো সরকারের দাসপদ যেটা আছে, তাখতে তাউস যেটা আছে, সেটা কম্পিত হতে এক মিনিটও সময় লাগবে না। ইসলামের বিরুদ্ধে যেখানে যখনই আঘাত এসেছে, সমগ্র বাংলার অনেক দরবারের পীরদের আমি সমালোচনা করতে চাই না, সবাইকে নীরব থাকতে দেখেছি। একমাত্র সোচ্চার ভূমিকা পালন করেছেন যিনি, তিনি আমাদের সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি। তার যে এই শৌর্য এবং বীর্য উত্তরাধিকার সূত্রে তার সন্তানদের মধ্যে সবচেয়ে যদি বেশি কেউ ধারণ করে থাকে, তিনি আজকে আমাদের বিদায়ী সম্বর্ধিত ব্যক্তি অধ্যক্ষ মাওলানা কমরুদ্দিন চৌধুরী ফুলতলী। ফুলতলী।